আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বিশ্বব্যাপী বেস্টসেলার বই Atomic Habits নিয়ে। এই বইটি লিখেছেন James Clear. এই বইটি পড়ার পর আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট অভ্যেস কিভাবে বড় পরিবর্তন আনে, কিভাবে ভালো অভ্যেস তৈরি করবেন, কিভাবে খারাপ অভ্যেস ছাড়বেন এবং বইয়ের সকল গুরুত্বপূর্ণ কৌশল এবং সিস্টেম। তো চলুন শুরু করি। প্রথম অধ্যায়, অ্যাটমিক হ্যাবিটসের শক্তি। Atomic Habit কি? অ্যাটমিক শব্দটির দুটি অর্থ আছে। এক, খুবই ছোট, যেমন পরমাণু। দুই, একটি বড় সিস্টেমের মৌলিক একক। Atomic Habit মানে এমন ছোট অভ্যেস যা একটি বড় সিস্টেমের অংশ। এই ছোট অভ্যেসগুলো দিন দিন জমা হয়ে বিরাট পরিবর্তন আনে। 1%-এর শক্তি। James Clear একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আপনি যদি প্রতিদিন 1% ভালো হন, তাহলে এক বছর পর আপনি 37 গুণ ভালো হবেন। গণিত হিসাব, 1.01 তার হোল কিউব 365 সমান 37.78, 0.99 তার হোল কিউব 365 সমান 0.03, প্রায় শূন্য। এর মানে হল প্রতিদিন 1% উন্নতি সমান বছর শেষে 37 গুণ ভালো। প্রতিদিন 1% অবনতি সমান বছর শেষে প্রায় শূন্য। ব্রিটিশ সাইক্লিং টিমের গল্প। 2003 সালে ব্রিটিশ সাইক্লিং টিম ছিল বিশ্বের সবচেয়ে খারাপ টিমগুলোর মধ্যে একটি। 110 বছরে তারা মাত্র একটি অলিম্পিক স্বর্ণপদক জিতেছিল। ডেভ ব্রেলসফোর্ড নামে একদিন কোচ এসে মার্জিনাল গেইনসের কৌশল প্রয়োগ করলেন। তিনি সাইক্লিংয়ের সাথে সম্পর্কিত প্রতিটি ছোট বিষয়ে 1% উন্নতি আনার চেষ্টা করলেন, যেমন সাইকেলের সিট আরও আরামদায়ক করা, টায়ারের সবচেয়ে ভালো গ্রিপের জেল ব্যবহার করা, সবচেয়ে হালকা এবং দ্রুততম পোশাক ডিজাইন করা, সঠিক পুষ্টিকর খাবারের তালিকা তৈরি করা, প্রতিটি রাইডারের জন্য আলাদা মাসাজ জেল খুঁজে বের করা এবং এমনকি তাদের বালিশও নিয়ে যেতেন যাতে ভালো ঘুম হয়। ফলশ্রুতি কি হল? 5 বছরে ব্রিটিশ সাইক্লিং টিম বিশ্বের নাম্বার 1 টিম হয়ে গেল। 2008 অলিম্পিকে 60% স্বর্ণপদক জিতে নিল এবং ট্যুর ডে ফ্রান্সে 5 বার জয়ী হল। এটাই হল ছোট অভ্যেসের বিরাট শক্তি। কেন ছোট উন্নতিগুলো বড় পার্থক্য তৈরি করে? আমরা অভ্যেসের ফলাফল একদিনে দেখতে পাই না, এজন্য আমরা হতাশ হয়ে পড়ি। কিন্তু James Clear বলেছেন, অভ্যেস হল কম্পাউন্ড ইন্টারেস্টের মতো। ব্যাংকে টাকা রাখলে যেমন প্রথমে কম সুদ দেখায়, কিন্তু 20-30 বছর পর বিরাট অঙ্কের টাকা হয়ে যায়, ঠিক তেমনি অভ্যেসও কাজ করে।
Plateau of latent potential. James একটি খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট দিয়েছেন। তিনি বলেছেন, অভ্যেস তৈরির সময় আমাদের তিনটি জোন পার করতে হয়। ১, ডিসঅ্যাপয়েন্টমেন্টের জোন, এখানে আমরা কাজ করি কিন্তু তেমন ফলাফল দেখি না। ২, ফ্রাস্ট্রেশনের জোন, এখানে আমরা আরও হতাশ হই। এবং ৩, ব্রেক থ্রুয়ের জোন, হঠাৎ করে বিরাট ফলাফল দেখতে পাই। বরফ গলার উদাহরণ, ২৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ শক্ত, ২৬ ডিগ্রি, ২৭ ডিগ্রি, ২৮ ডিগ্রি তাপমাত্রাতেও বরফ শক্ত, কিন্তু ৩২ ডিগ্রি তাপমাত্রায় পৌঁছানোর সাথে সাথেই বরফ গলে যায়। অভ্যেসও এভাবে কাজ করে। দীর্ঘদিন কোনো পরিবর্তন দেখা যায় না, কিন্তু হঠাৎ করে বিরাট পরিবর্তন আসে। দ্বিতীয় অধ্যায়, আপনার পরিচয় কিভাবে অভ্যেস পরিবর্তন করে। পরিবর্তনের তিনটি স্তর। James Clear বলেছেন, পরিবর্তনের তিনটি স্তর আছে। ১, আউটকাম চেঞ্জ বা ফলাফল পরিবর্তন, আপনি কি পেতে চান। ২, প্রসেস চেঞ্জ বা প্রক্রিয়া পরিবর্তন, আপনি কি করবেন। ৩, আইডেন্টিটি চেঞ্জ বা পরিচয় পরিবর্তন, আপনি কে হতে চান। বেশিরভাগ মানুষ ভুল করে আউটকাম থেকে শুরু করে, কিন্তু সঠিক উপায় হল আইডেন্টিটি থেকে শুরু করা। উদাহরণ, ভুল পদ্ধতি, আমি ১০ কেজি ওজন কমাতে চাই। আউটকাম, আমি প্রতিদিন জিমে যাব। প্রসেস। সঠিক পদ্ধতি, আমি একজন স্বাস্থ্যকর মানুষ। আইডেন্টিটি, স্বাস্থ্যকর মানুষরা কি করে? তারা নিয়মিত ব্যায়াম করে এবং স্বাস্থ্যকর খাবার খায়। প্রসেস, ফলে আমার ওজন কমবে। আউটকাম। কেন আইডেন্টিটি বেসড পরিবর্তন বেশি কার্যকর? কারণ এটি আপনার বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ। উদাহরণ ১, কেউ সিগারেট অফার করলে। আউটকাম বেসড পারসন, না ধন্যবাদ, আমি সিগারেট ছাড়ার চেষ্টা করছি। আইডেন্টিটি বেসড পারসন, না ধন্যবাদ, আমি ধূমপান করি না। দেখুন পার্থক্যটা। প্রথমজন এখনও নিজেকে ধূমপায়ী মনে করে, কিন্তু দ্বিতীয়জন নিজেকে অধূমপায়ী মনে করে। আপনার পরিচয় কিভাবে তৈরি হয়? James Clear বলেছেন, আপনার পরিচয় তৈরি হয় আপনার কাজের উপর ভিত্তি করে। প্রতিবার যখন আপনি কোনো কাজ করেন, আপনি সেই ধরনের মানুষ হওয়ার পক্ষে ভোট দেন। উদাহরণ, প্রতিবার যখন আপনি বই পড়েন, আপনি পড়ুয়া মানুষ হওয়ার পক্ষে ভোট দেন। প্রতিবার যখন আপনি ব্যায়াম করেন, আপনি সুস্থ মানুষ হওয়ার পক্ষে ভোট দেন। প্রতিবার যখন আপনি লেখেন, আপনি লেখক হওয়ার পক্ষে ভোট দেন। দুই ধাপের প্রক্রিয়া। ১, সিদ্ধান্ত নিন আপনি কেমন মানুষ হতে চান। ২, ছোট ছোট কাজের মাধ্যমে সেটা প্রমাণ করুন। তৃতীয় অধ্যায়, ভালো অভ্যেস তৈরির চারটি নিয়ম। অভ্যেসের চারটি ধাপ। James Clear বলেছেন, প্রতিটি অভ্যেসের চারটি ধাপ আছে। ১, কিউ বা সংকেত, যা আপনাকে অভ্যেসটি করার মনে করিয়ে দেয়।
2, ক্রেভিং বা আকাঙ্ক্ষা, আপনি সেই অভ্যেসটি করতে চান। 3, রেসপন্স বা প্রতিক্রিয়া, আপনি আসলেই সেই কাজটি করেন। 4, রিওয়ার্ড বা পুরস্কার, আপনি সেই কাজ থেকে আনন্দ বা সন্তুষ্টি পান। উদাহরণ, মোবাইল ফোন চেক করা। 1, ফোনের নোটিফিকেশন সাউন্ড। 2, জানতে ইচ্ছা করে কি মেসেজ এসেছে। 3, ফোন হাতে নিয়ে চেক করা। 4, নতুন তথ্য পেয়ে সন্তুষ্টি। ভালো অভ্যাস তৈরির চারটি নিয়ম। মেক it obvious বা সুস্পষ্ট করুন। মেক it attractive বা আকর্ষণীয় করুন। মেক it easy বা সহজ করুন। মেক it satisfying বা সন্তুষ্টিজনক করুন। খারাপ অভ্যেস ছাড়ার চারটি নিয়ম। মেক it invisible বা অদৃশ্য করুন। মেক it unattractive বা অনাকর্ষণীয় করুন। মেক it difficult বা কঠিন করুন। মেক it unsatisfying বা অসন্তুষ্টিজনক করুন। চতুর্থ ও পঞ্চম অধ্যায়, মেক it obvious. আমরা কেন অভ্যেস ভুলে যাই? বেশিরভাগ সময় আমরা অভ্যাস করতে ভুলে যাই, কারণ আমাদের কাছে সুস্পষ্ট কিউ বা সংকেত নেই। Implementation intention. James Clear একটি গুরুত্বপূর্ণ কৌশল দিয়েছেন, যার নাম ইমপ্লিমেন্টেশন ইন্টেনশন। ফর্মুলা: আমি সময়ে এই স্থানে এই কাজটি করব। উদাহরণ, আমি সকাল 6টায় আমার রুমে মেডিটেশন করব। আমি রাত 9টায় আমার স্টাডি রুমে 30 মিনিট বই পড়ব। হ্যাবিট স্ট্যাকিং, এটি আরেকটি শক্তিশালী কৌশল। আপনার বর্তমান অভ্যাসের সাথে নতুন অভ্যাস জুড়ে দিন। ফর্মুলা: আমি বর্তমান অভ্যাসের পর নতুন অভ্যাস করব। উদাহরণ, সকালে কফি করার পর আমি 5 মিনিট মেডিটেশন করব, বা দাঁত ব্রাশ করার পর আমি 10টি পুশ আপ করব, বা অফিস থেকে বাড়ি ফেরার পর আমি 30 মিনিট বই পড়ব। Environment design. James Clear বলেছেন, আপনার পরিবেশ পরিবর্তন করুন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। ভালো অভ্যাসের জন্য বইটি বেডের পাশে রাখুন। ব্যায়ামের পোশাক রাতেই বের করে রাখুন। ফল সহজে দেখা যায় এমন জায়গা রাখুন। ভালো অভ্যাস ছাড়ার জন্য মোবাইল ফোন অন্য রুমে রেখে ঘুমান। জাঙ্ক ফুড ঘরে রাখবেন না। টিভির রিমোট লুকিয়ে রাখুন। Context is king. একই পরিবেশে ভিন্ন কাজের জন্য ভিন্ন কনটেক্সট তৈরি করুন। উদাহরণ, কম্পিউটারে কাজের জন্য আলাদা ইউজার অ্যাকাউন্ট, ঘরের এক কোণা শুধু পড়াশুনোর জন্য, বেডরুম শুধু ঘুমের জন্য, কাজের জন্য নয়। ষষ্ঠ থেকে সপ্তম অধ্যায়, মেক it attractive. ডোপামিনের ভূমিকা। ডোপামিন হল ওয়ান্টের রাসায়নিক পদার্থ, লাইকের নয়। গবেষণায় দেখা গেছে, আমাদের মস্তিষ্কে অভ্যাসটি করার আগেই বেশি ডোপামিন নিঃসৃত হয়, করার পরে নয়। টেম্পটেশন বান্ডলিং। আপনি যা করতে চান তার সাথে যা করতে হবে তা জুড়ে দিন।
ফর্মুলা: আমি যা চাই, তারপর আমি আমার প্রয়োজন করব। উদাহরণ, নেটফ্লিক্স দেখার আগে আমি 30 মিনিট ব্যায়াম করব, বা সোশ্যাল মিডিয়া চেক করার আগে আমি 10 পাতা বই পড়ব, বা ফোনে গেম খেলার আগে 15 মিনিট অঙ্ক অনুশীলন করব। সামাজিক প্রভাব। James Clear বলেছেন, মানুষের ওপর তিন ধরনের সামাজিক প্রভাব আছে। এক, the close, কাছের মানুষ। The many, সংখ্যাগরিষ্ঠ। The powerful, যাদের আমরা সম্মান করি। ভালো অভ্যাসের জন্য সঠিক পরিবেশ। Join a culture. আপনি যেমন হতে চান তেমন মানুষের সাথে থাকুন। পড়তে চান, বুক ক্লাবে জয়েন করুন। ফিট হতে চান, জিমের গ্রুপ ক্লাসে জয়েন করুন। Reframe your mindset. খারাপ দিকের বদলে ভালো দিক দেখুন। আগে, আমাকে ব্যায়াম করতে হবে। পরে, আমি শক্তিশালী হওয়ার সুযোগ পেয়েছি। আগে, আমাকে বই পড়তে হবে। পরে, আমি নতুন কিছু শেখার সুযোগ পেয়েছি। অষ্টম থেকে একাদশ অধ্যায়, মেক it easy. মোশনের ভিন্ন অ্যাকশন। মানুষ স্বাভাবিকভাবেই সবচেয়ে কম পরিশ্রমের পথ বেছে নেয়। তাই ভালো অভ্যাসকে সহজ এবং খারাপ অভ্যাসকে কঠিন করুন। 2 মিনিটের রুল। যখন আপনি নতুন অভ্যাস শুরু করবেন, 2 মিনিটের বেশি সময় নেবেন না। প্রতিদিন 30 মিনিট পড়া থেকে প্রতিদিন এক পাতা পড়া, বা প্রতিদিন যোগব্যায়াম থেকে যোগব্যায়ামের ম্যাট বেছানো, বা প্রতিদিন 3 কিমি দৌড়ানো থেকে প্রতিদিন জুতো পরে বের হওয়া। হ্যাবিট শেপিং। ধীরে ধীরে অভ্যাসকে বড় করুন। যেমন ফেজ 1, যোগব্যায়ামের ম্যাট বেছানো, এক সপ্তাহ। ফেজ 2, 2 মিনিট যোগব্যায়াম, 2 সপ্তাহ। ফেজ 3, 5 মিনিট যোগব্যায়াম, 4 সপ্তাহ। ফেজ 4, 10 মিনিট যোগব্যায়াম, 8 সপ্তাহ। Environment design for ease. ভালো অভ্যাসের জন্য ফ্রিকশন কমান। বই বালিশের পাশে রাখুন, ব্যায়ামের পোশাক রাতেই রেডি করে রাখুন, হেলদি স্ন্যাক্স সামনে রাখুন। খারাপ অভ্যাসের জন্য ফ্রিকশন বাড়ান। ফোনে টাইম লিমিট সেট করুন, সোশ্যাল মিডিয়া অ্যাপ ডিলিট করুন বা টিভির প্লাগ খুলে রাখুন। কমিটমেন্ট ডিভাইস। এমন কিছু করুন যাতে ভবিষ্যতে আপনার পক্ষে খারাপ অভ্যাস করা কঠিন হয়ে যায়। যেমন জিমের বার্ষিক মেম্বারশিপ কিনুন, বন্ধুর সাথে প্রমিস করুন বা সোশ্যাল মিডিয়াতে পাবলিক কমিটমেন্ট দেন। দশম থেকে একাদশ অধ্যায়, মেক it satisfying. তাৎক্ষণিক সন্তুষ্টির সমস্যা। আমাদের মস্তিষ্ক তাৎক্ষণিক পুরস্কারের জন্য ডিজাইন করা, কিন্তু ভালো অভ্যাসের পুরস্কার দেরিতে আসে। যেমন ব্যায়াম করতে পারলে পুরস্কার পাবেন 3 মাস পর, ভালো স্বাস্থ্যকর খেতে পারলে পুরস্কার পাবেন 6 মাস পর, বা বই পড়লে জ্ঞানের ফলাফল বছরের পর বছর পর।
তাৎক্ষণিক পুরস্কারের ব্যবস্থা। ব্যায়ামের পর একটি ভালো গান শুনতে পারেন। বই পড়ার পর 5 মিনিট ইউটিউব দেখা। স্বাস্থ্যকর খাবার খাওয়ার পর অ্যাকাউন্টে 10 টাকা জমা করা। হ্যাবিট ট্র্যাকিং। অভ্যাসের রেকর্ড রাখুন। এটি তিনটি কাজ করে। এক, অবভিয়াস, কতটুকু করেছেন সেটা পরিষ্কার। দুই, অ্যাট্রাকটিভ, প্রগ্রেস দেখতে ভালো লাগে। তিন, স্যাটিসফাইং, চেকমার্ক দিতে আনন্দ হয়। হ্যাবিট ট্র্যাকিংয়ের সহজ উপায়। ক্যালেন্ডার মেথড। ক্যালেন্ডারের প্রতিদিন ভি মার্ক দিন। একটানা কতদিন করেছেন সেটার চেন তৈরি করুন। এই চেন ভাঙতে চাইবেন না। কিন্তু হ্যাবিট ট্র্যাকিং কঠিন হয়ে গেলে কি করবেন? James Clear বলেছেন, সব কিছু ট্র্যাক করবেন না, শুধু দুই তিনটি গুরুত্বপূর্ণ অভ্যাস ট্র্যাক করুন। যত তাড়াতাড়ি সম্ভব রেকর্ড করুন। দিন শেষে নয়, কাজ শেষেই। ম্যানুয়াল ট্র্যাকিংয়ের চেয়ে অটোমেটেড ট্র্যাকিং ভালো। নেভার মিস টুয়াইস রুল। কখনো পরপর দুইবার মিস করবেন না। একদিন মিস করলে সমস্যা নেই, এটা নর্মাল, কিন্তু পরের দিন অবশ্যই করুন। 2 দিন মিস করলে অভ্যাসটি মরে যেতে পারে। হ্যাবিট কন্ট্রাক্ট। উদাহরণ, আমি প্রতিদিন সকাল 7টায় 30 মিনিট ব্যায়াম করব। যদি মিস করি, আমার স্ত্রী, স্বামী বা বন্ধুকে 100 টাকা দেব। রিসার্চ দেখায় লস অ্যাভার্জন খুবই শক্তিশালী। হারানোর ভয় পাওয়ার আনন্দের চেয়ে দুই গুণ বেশি প্রভাব রাখে। দ্বাদশ থেকে চতুর্দশ অধ্যায়, অ্যাডভান্স ট্যাকটিক্স। Goldilocks rule. মানুষ সবচেয়ে বেশি মোটিভেটেড থাকে যখন কাজটি জাস্ট রাইট কঠিনতার হয়। খুব সহজ, বোরিং। খুব কঠিন, হতাশাজনক। যথেষ্ট চ্যালেঞ্জিং, ফ্লো স্টেট। আদর্শ অনুপাত 4% বেশি। The plateau of boredom. অভ্যাস তৈরি হয়ে গেলে এটা বোরিং হয়ে যায়। এখানেই বেশিরভাগ মানুষ ছেড়ে দেয়। কিন্তু প্রফেশনালরা এই বোরিং ফেজেও কাজ করতে থাকে। সমাধান: ছোট ছোট ভ্যারিয়েশন আনুন, নতুন চ্যালেঞ্জ সেট করুন, অভ্যাসের মধ্যে ক্রিয়েটিভিটি আনুন। Reflection and review. James Clear নিজে বছরে দুইবার রিভিউ করেন। এক, অ্যানুয়াল রিভিউ বা বার্ষিক পর্যালোচনা। দুই, ইন্টিগ্রিটি রিপোর্ট বা সততার রিপোর্ট। অ্যানুয়াল রিভিউর প্রশ্নগুলো হল, এবছর কি কি ভালো হয়েছে, কি কি খারাপ হয়েছে, কি কি শিখেছি। ইন্টিগ্রিটি রিপোর্টের প্রশ্নগুলো হল, আমার মূল্যবোধগুলো কি, আমি কতটুকু সে অনুযায়ী চলেছি, কিভাবে আরও ভালো হতে পারি। আইডেন্টিটির সাথে সাথে পরিবর্তন। আপনি যত বেশি সফল হবেন, আপনার আইডেন্টিটি আরও শক্তিশালী হবে। কিন্তু এটার একটি সমস্যা আছে, আপনি চেঞ্জ করতে চাইবেন না। সমাধান: নিয়মিত নিজেকে প্রশ্ন করুন, আমি কে, আমি কি হতে চাই, আমার কোন বিলিভস আমাকে পিছনে টানছে।
গুরুত্বপূর্ণ শিক্ষা ও সারসংক্ষেপ। মূল শিক্ষাসমূহ। ১. ছোট থেকে শুরু করুন। 1% ইমপ্রুভমেন্টের শক্তি অবিশ্বাস্য। বড় লক্ষ্য নয়, ছোট সিস্টেমসের উপর ফোকাস করুন। আমি রাইটার হতে চাই নয়, আমি প্রতিদিন একটি প্যারাগ্রাফ লিখব। ২. আইডেন্টিটি বেসড হ্যাবিট তৈরি করুন। আপনি যেমন মানুষ হতে চান, সেই রকম কাজ করুন। প্রতিটি কাজ আপনার আইডেন্টিটির পক্ষে ভোট। আউটকামের চিন্তা না করে প্রসেসের ওপর ফোকাস করুন। ৩. এনভায়রনমেন্ট আপনার চেয়ে শক্তিশালী। উইল পাওয়ারের ওপর নির্ভর করবেন না। আপনার এনভায়রনমেন্টকে আপনার লক্ষ্যের সাথে অ্যালাইন করুন। গুড হ্যাবিটসের জন্য সহজ এনভায়রনমেন্ট, ব্যাড হ্যাবিটসের জন্য কঠিন। চারটি নিয়মের কম্বিনেশন ব্যবহার করুন: অবভিয়াস, অ্যাট্রাকটিভ, ইজি ও স্যাটিসফাইং। ৫. কনসিস্টেন্সি ইন্টেন্সিটি থেকে বেশি। প্রতিদিন 10 মিনিট, সপ্তাহে একদিন 2 ঘন্টা। পারফেক্ট নয়, গুড এনাফে ফোকাস করুন। নেভার মিস টুয়াইস রুল মেনে চলুন। বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোটগুলো। ১. You do not rise to the level of your goals, you fall to the level of your systems. আপনার লক্ষ্য আপনাকে উপরে নিয়ে যায় না, আপনার সিস্টেম আপনাকে যেখানে রাখে সেখানেই থাকেন। ২. Every action you take is a vote for the type of person you wish to become. আপনার প্রতিটি কাজ একথা বলে যে আপনি কেমন মানুষ হতে চান। ৩. Habits are the compound interest of self improvement. অভ্যাস হল আত্মোন্নতির compound interest. ৪. You do not have to be the victim of your environment, you can also be the architect of it. আপনার এনভায়রনমেন্টের শিকার হতে হবে না, আপনি তার আর্কিটেক্ট হতে পারেন। রিয়েল লাইফে কিভাবে অ্যাপ্লাই করবেন? স্টেপ ১, একটি আইডেন্টিটি বেছে নিন। যেমন, আমি একজন স্বাস্থ্যকর মানুষ, আমি একজন পড়ুয়া মানুষ, আমি একজন প্রদর্শন মানুষ। স্টেপ ২, সেই আইডেন্টিটির জন্য ছোট হ্যাবিট তৈরি করুন। স্বাস্থ্যকর মানুষ, প্রতিদিন 5 মিনিট ওয়াকিং। পড়ুয়া মানুষ, প্রতিদিন এক পাতা বই পড়া। প্রদর্শন মানুষ, প্রতিদিন টু do list তৈরি করা। স্টেপ 3, এনভায়রনমেন্ট ডিজাইন করুন। ওয়াকিং শুজ দরজার পাশে রাখুন, বই বালিশের পাশে রাখুন, নোটবুক এবং পেন সবসময় কাছে রাখুন। স্টেপ 4, ট্র্যাক করুন এবং সেলিব্রেট করুন। ক্যালেন্ডারে ভি মার্ক দিন, ছোট রিওয়ার্ড দিন নিজেকে, প্রগ্রেস সেলিব্রেট করুন। বিশেষ পরিস্থিতিতে হ্যাবিট মেনটেন্যান্স। যখন ব্যস্ত থাকবেন, 2 মিনিট ভার্জন করুন। Something is better than nothing principle. Minimum viable habit maintain করুন। যখন মোটিভেশন নেই, এনভায়রনমেন্টের উপর নির্ভর করুন, মোটিভেশনের উপর নয়। I don't feel like it, but I am the type of person who.
Just show up, perfect perform করার চিন্তা নেই। যখন ট্রাভেল করবেন, হ্যাবিট স্ট্যাকের সাহায্যে location independent habits। 2 minute rule আরও কঠোরভাবে ফলো করুন। কিছু হ্যাবিটস টেম্পোরারিলি সাসপেন্ড করাই ভালো। লং টার্ম সাকসেসের জন্য কোয়ার্টারলি রিভিউ করান। কোন হ্যাবিটস কাজ করছে, কোনগুলো অ্যাডজাস্ট করতে হবে, নতুন কি হ্যাবিটস অ্যাড করা যায়। সোশ্যাল সাপোর্ট নিন। ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের বলুন, অ্যাকাউন্টেবিলিটি পার্টনার খুঁজুন, কমিউনিটি জয়েন করুন। কন্টিনিউয়াস লার্নিং, হ্যাবিট সায়েন্স নিয়ে আরও পড়ুন, এক্সপেরিমেন্ট করুন নতুন টেকনিক্স নিয়ে, নিজের উপর রিসার্চ করুন। উপসংহার। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা Atomic Habits বইয়ের সম্পূর্ণ বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি। এই বইটি শুধু একটি সেলফ হেল্প বই নয়, এটি একটি কমপ্লিট সিস্টেম যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। মনে রাখার মতো কি পয়েন্টস: ১, ছোট পরিবর্তনও বিরাট ফলাফল আনতে পারে, 1% ডেইলি ইমপ্রুভমেন্টের পাওয়ার। ২, আইডেন্টিটি বেসড হ্যাবিটস সবচেয়ে টেকসই, আপনি কে সেটার উপর ফোকাস করুন। ৩, এনভায়রনমেন্ট ডিজাইন করুন, উইল পাওয়ারের উপর নির্ভর করবেন না। ৪, চারটি নিয়ম মনে রাখুন: অবভিয়াস, অ্যাট্রাকটিভ, ইজি এবং satisfying. ৫, consistency greater than goals, প্রক্রিয়ার উপর ফোকাস করুন, ফলাফলের উপর নয়। আপনার জন্য অ্যাকশন প্ল্যান আজই করুন। ১, একটি আইডেন্টিটি বেছে নিন যা আপনি হতে চান। ২, সেই আইডেন্টিটির জন্য একটি 2 মিনিট হ্যাবিট তৈরি করুন। ৩, আপনার এনভায়রনমেন্ট একটু অ্যাডজাস্ট করুন। ৪, এই সপ্তাহে করুন। হ্যাবিট ট্র্যাকিং শুরু করুন, একটি হ্যাবিট স্ট্যাক তৈরি করুন, টেম্পটেশন বান্ডেলিং ট্রাই করুন। এই মাসে করুন, ধীরে ধীরে হ্যাবিট বড় করুন। সোশ্যাল সাপোর্ট নিন, প্রথম কোয়ার্টারলি রিভিউ করুন। শেষ কথা, James Clear বলেছেন, অভ্যাস পরিবর্তন করা কঠিন নয়, আমরা ভুল পদ্ধতি ব্যবহার করি বলে এটা কঠিন মনে হয়। সঠিক পদ্ধতি জানার পর আপনিও পারবেন যে কোনো অভ্যাস তৈরি বা ছাড়তে। মনে রাখবেন, পারফেকশনের পিছনে দৌড়াবেন না, কনসিস্টেন্সির দিকে তাকান। বিগ চেঞ্জেস নয়, অ্যাটমিক চেঞ্জেস করুন। মোটিভেশনের অপেক্ষায় থাকবেন না, সিস্টেম তৈরি করুন।
আশা করি আজকের এই ভিডিও আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট সেকশনে জানান, আপনি কোন হ্যাবিট নিয়ে কাজ করতে চান, এই বই থেকে কোন টিপস সবচেয়ে ইউজফুল লেগেছে, আপনার অভিজ্ঞতা কি হ্যাবিট তৈরি করা বা ছাড়া নিয়ে। এবং হ্যাঁ, যারা এখনও Atomic Habits বইটি পড়েননি, তারা অবশ্যই পড়বেন। এই ভিডিও সামারি মাত্র, পুরো বইটি পড়লে আরও গভীর আন্ডারস্ট্যান্ডিং পাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার স্বপ্নের হ্যাবিটসগুলো প্র্যাকটিস করতে থাকবেন। ধন্যবাদ সবাইকে। একসাথে শুরু করা। সমাধান: একবারে শুধু একটি হ্যাবিট, সেটা এস্টাবলিশ হলে তবে নতুন। আর ভুল ২, খুব অ্যাম্বিশিয়াস গোল রাখা। সমাধান: 2 মিনিট রুল কঠোরভাবে ফলো করুন। ভুল ৩, পারফেকশনের জন্য অপেক্ষা করা। সমাধান: গুড ইনাফ দিয়ে শুরু করুন, পরে ইমপ্রুভ করুন। আর ভুল 4, শুধু মোটিভেশনের ওপর নির্ভর করা। সমাধান, এনভায়রনমেন্ট ডিজাইন এবং সিস্টেম তৈরিতে বেশি সময় দিন। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।